ঘর বন্ধ করলো কেন? আমার বাটি ছিল ওখানে, বাটিটা কোথায় গেল? এই বাদর মুখী, বেড়া ঘর থেকে।
কি রে খুচি মুখি, কি হয়েছে?
কি?
কি করছিস তুই?
আমার বাটি কে নিল ওখান থেকে?
তোর বাটি কে নিলাম, তুই কেড়ে বলবো? তোর বাটি কেড়ে না? হ্যাঁ, কি হয়েছে?
দেখি বাটি কোথায় রেখেছিস?
এইটা আমাদের বাটি রে, আমি চুরি করিনি রে।
এই, এটা আমার বাটি।
তোর বাটি চুরি করবো কেন? আমি বাটি নাই নাকি মা?
তুই চোর কেন? তুই আমার বাটি কেন চুরি করেছিস?
হ্যাঁ? তোর প্রমাণ আছে? আচ্ছা, প্রমাণ আছে?
গিরবি গিরির মতো রং বদলাস, চোর কোথাকার! তুই চোর, এক নম্বরে তুই চোর।
তুই ভালো, তুই তো চোর। তুই কি ভালো? তুই কি দেখতে পেলে বাটি নিচ্ছি?
তুই চোর, তোর বাপও চোর।
হ্যাঁ, তুই চুরি করতে পারলি?
তুই চোর, তোর বাপও চোর।
তাহলে বাটি বাটিটা খুঁজতে আমার কাছ থেকে।
আমি আর আসুক, কি বলবো, ছোট বউ আমার বাটি চুরি করেছে, আসুক।
হ্যাঁ হ্যাঁ, বল যা, তুই এখনই যা, এখন রাস্তায় যা, যা রাস্তায়। আর তুই আমার বাপকে চোর বললি কেন? হ্যাঁ, কি করে চোর বললি তোর বাপকে?
এই বাদর মুখী, তুই চুপ কর।
হ্যাঁ, চোর কেন বলবি তুই? চোর কেন বলবি?
চোর তো তুই চোর।
তোর বাপ তো ভিখারি।
এই আমার বাপ ভিক্ষা করে তাও ভালো, তোর মতন চোর না, তোর মতন চোর না।
হ্যাঁ, বেশ করেছি, আরো চুরি করবো।
তুই চোর, তুই আমার বাটি চুরি করেছিস, তুই চোর।
তুই কি করবি? তুই কি? হ্যাঁ, আমি আরো চুরি করবো, আমি আরো করবো।
এটা আমার সেটা তুই চুরি করেছিস। তুই কি চুরি করবি?
আর তুই কি করবো? আমি আরো চুরি করবো।
ছাড় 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 ছাড়, আমার মাকে ছাড় ছাড় ছাড়।
Oh no.
আয় এখানে, আয়, আয় এদিকে।
কি করবি তুই? কি করবি তুই? কি করবি?
আমার বর আসুক আজকে, তোর একদিন
আর তোর বর কি আমার বর না?
যাই গিয়ে আমি বাপকে ডাকিয়ে আসি।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? দুদিন থেকে ফোন করছো না, দেখা করছো না, কি হয়েছে? ভুলে যাচ্ছ নাকি আমাকে?
আরে আর বলো না, বাড়িতে দুটো গাই আছে, ওই গাই সামলাতে আমার সারাদিন চলে যায়।
বাড়িতে গায়ে আছে, আমি ওইসব পরিষ্কার করতে পারবো না, গোয়াল টোয়াল আমি পরিষ্কার করতে পারবো না, তোমাকে আমি বিয়ে করতে পারবো না তাহলে।
আরে চিন্তা করো না, তোমাকে যেদিন বিয়ে করে বাড়িতে নিয়ে যাবো সেদিনকে গাইগুলো দুটোকে বিক্রি করে দেবো।
যাই বাবাকে ডাকিয়ে আসি, রোজ রোজ ঝামেলা লাগছে, আমার ভাল লাগছে না।
পচার বেটা আসছে তো, যাই পচাকে যাই বলি। এ পচা, তোর বেটা আসছে রে, তোর বেটা।
বেটা মানে?
আরে বেটা মানে আমার ওই গায়ের একটা বাছুর হয়েছে, সেটাই বুঝাতে চাইছে ও। আচ্ছা তুমি বাড়ি যাও, আমি দেখে আসি, মনে হয় গাড়িটা মনে হয় ছটফট করছে মনে হয়।
আচ্ছা ঠিক।
বাবা বাবা তাড়াতাড়ি বাড়ি চলো, দুই মায়ে আবার ঝামেলা লাগিছে।
আরে তাই নাকি, চল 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 চল।
ওই চোরের চোর, চোরের জন্য আমার এত অশান্তি। কি করতে যে এই সতীন এনেছিল ঘরে, আমার সতীনের জন্য এত জ্বালা।
ওই যে ভিখারির বিটি, আগে জানলাম বিয়েই করতাম না এই বাড়িতে। ওই ভিখারির বিটির হাতে হইলে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আজ বাড়িতে আসুক আগে, আমি তার সব বলবো।
কি গো, তোমরা কি বাড়িতে কোনোদিন শান্তিভাবে থাকতে পারবে না? রোজ ঝামেলা করতে হবে।
আমি ঝামেলা করিনি গো, ঝামেলা করেছে ওই চোর। ও আমার বাটি চুরি করে নিয়েছে।
আমি বাটি চুরি করিনি গো, আমি তরকারি রাখবো বলে বাটিটা আনতে গেছিলাম। আর এই ফকিন্নি বিটি আমাকে চোর করলো গো।
দেখছো দেখছো, ও আমাকে ফকিন্নির বিটি বলছে, দেখছো তুমি?
আমি থাকবো না গো, না গো, আমার কেন বলবে তোর, আমার কেন বলবে তোর
আরে তোমরা থামো তো।
চোরকে চোর বলবো না তো কি বলবো?
আমার বাপ তো চোর বলিছে গো, আমার বাপ তো চোর বলিছে।
ও আমার বাপকে ভিখারি বলেছে, আমার বাপ ভিক্ষা করে বেড়ায়, ও সেটা বলেছে। ওকে জিজ্ঞাসা করো তুমি।
তোমরা চুপ করো, যাও দুজনে মিলে ঘরে যাও, যাও। আর মাত্র দুদিন থামো।
The next day.
ঝাড় দিতে পারে না, কিছুই লাশ শিখায়নি বাপের বাড়িতে। ফকিন্নির বিটি যে কি শিখাবে, ওরম কে ঝাড় দেয়।
বসে বসে মহারানী, লাট সাহেবের বিটি এসেছিল, কি করতে যে সতীন ঘর করছি আমি।
ও বড় বউ, ছোট বউ, মাঠে গেলাম।
দাঁড়াও গো, দুটো খেয়ে যাও, আমি মাছ কাতলা মাছ রান্না করেছি, খেয়ে যাও দুটো।
এই দাঁড়াও গো দাঁড়াও, একটু ভাত খাই যাও, মাংস রান্না করেছি।
মাংস?
হ্যাঁ আসো, দুটো খেয়ে যাও, খেয়ে যাও।
দাঁড়াও দাঁড়াও, আমি মাছ রান্না করেছি, তুমি আমার হাতে খাবো না বলো তো?
আমি মাংস, তুমি বলো কি খাবা?
আমি ও মাংস, ও চুরি করা মাংস, মরা মুরগি নিয়ে এসেছে।
বলো, তুমি বলো কি খাবা? কিন্নি বিটি কি আনিছে না আনিছে? হ্যাঁ, ও পচা মুরগি নিয়ে
আমি খাবোই না, ডিম খাবে।
আসো।
আর পটল বলিস না, বাড়িতে দুয়ের বউয়ের ঝামেলা তো আর রোজ রোজ ভালোই লাগে না। কি করব?
তো রে কি করবি তুই তো ক্যাংড়ার বউর সঙ্গে প্রেম করিস, তাহলে ওকে তুললি চলে আয়।
তাও তাই, আজকে তাহলে ওকে বিয়ে করে নিয়ে চলে আস।
হ্যাঁ তাই কর।
ঠিক আছে চল।
কি ব্যাপার, তোমার আজকে মন খারাপ কেন?
আর বলো না, বাড়িতে দুটো গাই নিয়ে খাবারের ঝামেলা চলছে। ওসব কথা ছাড়ো তো, চলো আজকে বিয়েটা করে নেবো, তাহলে ভালো হয়। চলো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসে।
এসো এসো। আরে নিজেরই ঘর।
ওয়াও, এত সুন্দর বাড়ি তোমার। তাহলে গরু থাকে গোয়াল ঘরটা কই?
এই তো, এই গোটাটাই তো আমার গোয়াল ঘর।
এটা যদি তোমার গোয়াল ঘর হয় তাহলে গায়ে দুটো কোথায় তোমার? গায়ে দুটো দেখাও তো।
ওই তো দুটো গাই আসছে।
আচ্ছা, এই দুটো তাহলে তোমার গাই।
এই, এটা তোমার কে?
এ এবার নতুন বউ।
নতুন বউ? তাহলে আমরা কে?
তোমরা গাই।
এই খাসি কটা বিয়ে করে, কটা বিয়ে করে?
কথা বল। এই তো তোমার বউ, তুমি এতদিন এদেরকে গাই বলতা?
হ্যাঁ, ওই যে দেখছো, ও আমার বড় গাই, বড় বউ। ওই তো আমার মেজো বউ, মেজো গাই। তুমি এখন নতুন, আমার ছোট গাই, ছোট বউ।
তবে রে।
তিন গায়ে এক খেপিছে, আমার পটল উঠবে, আমি পালাই। কে রে, কে সিং দি গুতা মারছিস রে? আমাকে মারি ফেললো।
খতম, bye bye, tata, good bye.